BangabhUmi news, মানুষের সাথে, মানুষের পাশে।
জমির খতিয়ান থেকে দাগ নম্বর মুছে দেওয়ার অভিযোগ উঠল Namkhana BLRO এর বিরুদ্ধে। এ বিষয়ে Namkhana র শিবনগর আবাদ এলাকার বাসিন্দা নমিতা বেরা BLRO এর বিরুদ্ধে Namkhana থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। নমিতা দেবীর অভিযোগ, প্রায় চল্লিশ বছর ধরে উনিশ শতক জায়গা তাদের দখলে রয়েছে। তারা এই জায়গাটি দু হাজার একুশ সালে দখল রেকর্ডে পেয়েছেন, কিন্তু কিছুদিন আগে হঠাৎ করে তাদের এই জায়গার কাগজপত্র থাকা সত্ত্বেও নামে বাদ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে শেষমেশ তিনি Namkhana থানা দ্বারস্থ হয়েছেন। তবে Namkhana র BLRO এর অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। Namkhana BLRO এর শ্যামল সরকার ক্যামেরার সামনে না বললেও তিনি জানিয়েছেন, নমিতা বেরার জমি পাটার কাগজ দেখাতে পারেনি, তাই ওই জমির রেকর্ড বাতিল করা হয়েছে। বর্তমান জমিটি সরকারের নামে রয়েছে। এখন নমিতা দেবী ওই জমির পাটা নেওয়ার জন্য পুনরায় আবেদন করতে পারেন। এই পরিস্থিতিতে ঠিক না হলে আদালতে দ্বারস্থ হবে বলে জানিয়েছেন নমিতা বেরা।
করেছেন?
Namkhana থানায় বেলারের বিরুদ্ধে অভিযোগ করেছি আমি।
কেন?
আমার স্বামীর জায়গা, রেকর্ড আমার হাতে আছে, উনিশ শত জায়গা, কিন্তু এ জায়গা এখন আমি যখন চেক করে দেখি কম্পিউটারে নাম দেখাচ্ছে না, বলছে উড়ে গেছে।
হ্যাঁ, কত শতক জায়গা? আচ্ছা, তা
কী করে উড়ে গেছে আমি তা জানি না।
কে বলছে এটা?
বেলার সাহেব বলেছে, বেলার সাহেবের কাছে আমি বারবার গেছি, ওখানে গিয়ে জিজ্ঞাসা করছি, উনি বলছে যে নাম উড়ে গেছে।
আচ্ছা
কী করে উড়ে গেছে তা আমি জানি না, কিন্তু এটা আমার দাদা ঠাকুরের আমল থেকে এরা চাষ করে আসছে, আমরা যেটা জানি।
আচ্ছা, কত বছরের জায়গা আপনার এটা?
আমার স্বামী তো কেস কাচারি চালাতো, আমার স্বামী অভাবের জ্বালায় উনি বাইরে গেছে, যার জন্য আমাকে সব কিছু দেখাশোনা করতে হচ্ছে।
এই সেই জায়গার রেকর্ডও তো আপনার নামে।
হ্যাঁ, রেকর্ড আমার হাতে আছে এবং কোর্টে
তার তার তারপরেও জায়গার ইয়ে দাগ খতিয়ান উড়ে গেল।
হ্যাঁ, ওরা বলছে উড়ে গেল, কিন্তু কি করে কি হয়েছে সেটা তো বলতে পারবো না, ওরাই জানে, ওরাই বলতে পারবে।
কী চাইছেন আপনি
আমি চাইছি আমার জায়গা, আমার রেকর্ড, আমি চাইছি আমি সব কিছু যেন হাতে পাই, নামটা কেন উঠছে না সেটা উঠিয়ে দেওয়া হোক, এটাই আমি চাইছি।
তাহলে?
Namkhana থেকে BangabHumi news team.